তারকেশ্বর সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঘরি গ্রামে দুই পক্ষের বিবাদ আবার চরম পর্যায়ে। প্রসঙ্গত, দীর্ঘদিনের পুরনো একটি কালী মন্দিরের দখলকে কেন্দ্র করে বেশ কয়েক বছর ধরে গ্রাম স্বেচ্ছাসেবক কমিটি এবং সেবাইতদের মধ্যে বিবাদ চলছিল। এই নিয়ে কোর্টে মামলাও চলেছে বলে জানা গেছে। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে তথ্য সহকারে জনগণ ও ভক্তদের উদ্দেশ্যে কি বলা হলো সেই বিষয়ে শুনে নেব।
যে প্রশাসনকে কোর্ট তো অর্ডার দিচ্ছেন, সেই অর্ডার প্রশাসন আমাদেরকে সেইভাবে সহযোগিতা করছেন না। আমরা চাই প্রশাসনের কাছে যাতে আমরা নির্ভাবনায় নির্বিঘ্নে যাতে সুষ্ঠুভাবে মন্দিরে যেতে পারি এবং মন্দিরের পুজো অর্চনা করে আবার বাড়ি ফিরে আসতে পারি এবং সমস্ত গ্রামবাসীকে নিয়ে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করতে পারি। আমাদের সেবাইতদের পক্ষ থেকে এটাই আমাদের মেন বিষয় দাবি প্রশাসনের কাছ থেকে। প্রশাসন সহযোগিতার হাত বাড়াচ্ছে, কিন্তু সেইভাবে সহযোগিতা করছে না। বলছেন যে তোমরা পুজো করতে যাও, কিন্তু আমরা গিয়ে দেখছি অন্য কেস। আমরা পুজো করে আসছি, নিত্য পুজো করছি, নিত্য পুজো করে আসার পর আবার অন্যজন এসে গিয়ে পুজো করছে। নিত্য পুজোর ক্ষেত্রে, বারোয়ারির ক্ষেত্রে তাই প্রশাসন বললেন হ্যাঁ তোমরা যাও পুজো করবে, এবারে সব দায়িত্ব তোমাদের, তোমরা পুজো আজা করো। কিন্তু তারপরেও শীতলা পুজো করতে দিচ্ছে না, শীতলা পুজো হটিয়ে দিল। বারোটার পর মন্দির থেকে নামিয়ে দিল, তোমাদের আর কিছু করা যাবে না, তোমরা নেমে এসো। তাহলে প্রশাসন আমাদেরকে আগিয়েও দিচ্ছে, আবার নামিয়ে দিচ্ছে। তাহলে প্রশাসন কি মানে কোর্টের অর্ডারটাকে সেইভাবে কি মান্যতা দিচ্ছেন না? আমরা চাই প্রশাসন যেন সঠিকভাবে যা ল অ্যান্ড অর্ডার সেটা যেন মান্যতা দেয়। আবার আর একটা বিষয় হচ্ছে, গ্রামের মানুষকে ওরা কীভাবে বোকা বানাচ্ছে। আমাদের অর্ডার পাওয়ার পর ওরা গ্রামের মানুষকে মাইকিং করে এক তারিখে একটা মিটিং করে দিল যে আমরা জিতে গেছি, ব্রাহ্মণরা হেরেই গেছে, আর একটুখানি প্রতিবন্ধকতা আছে, তারপরেই ব্রাহ্মণদের আর মন্দিরে উঠতেই দেওয়া যাবে না। এই ধরনের মিথ্যে অপপ্রচার গ্রামবাসীকে করছে। আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যেন প্রশাসন ল অ্যান্ড অর্ডারটাকে মানেন এবং সেটা যেন মান্যতা দেন।
News Aaj Bangla, Tarakeswar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.